মনে করে আমার ফোন
এখান থেকে ধাক্কা মেরে ফেলে দে মনে হচ্ছে আমার।
আমার ফোন মনে করে আমি তো ওই জন্য মেরেছি।
আমার ফোন এনে দাও।
তোমার ফোন আমি ঠিক করে দেবো।
কি ঠিক করে দেবো তুমি?
ও ফোন আর ঠিক হয়?
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজ হতে চলেছে Jim এর ওপর প্র্যাঙ্ক। তো কি প্র্যাঙ্ক হতে চলেছে দেখাও। ফোন প্র্যাঙ্ক, তো আমি এই ফোনটা নিয়ে
এটা নিয়ে প্র্যাঙ্ক হবে, ঠিক আছে? এর এর গার্লফ্রেন্ড ফোন করবে, তো মানে ফোন করবে না, মানে
তো হ্যাঁ। ফোন করবে না, জাস্ট কথা বলবো, দিয়ে Jim এর কাছ থেকে ফোন নেবো আমরা।
ফোন নিয়ে ফোন করবো, দিয়ে তারপরে একটু ঝামেলা টামেলা হবে।
ফোন নিয়ে ওই ফোনটা, এই ফোনটা আমরা আছাড় মারবো, দিয়ে ফোনটা ভেঙে দিয়ে Jim এর রিঅ্যাকশন দেখবো ফোনের উপরে কি আছে। ও নাকি ফোনে অনেক কিছু।
তো চলো ধামাল হবে ভিডিওটা, তো চলো দেখতে থাকো।
চলো দেখা হচ্ছে, চলো ওটা রিলস বানাচ্ছে, ওদের কাছ থেকে ফোন
রিলস বানাচ্ছে, ওদের কাছে যাবো।
গার্লফ্রেন্ডের কাছে ফোন করবে, আমার ফোন নেই।
আমার রিচার্জ নেই, আমার রিচার্জ নেই।
প্রেম করছে।
बहुत बुरा है बाबू भैया।
আরে দে না।
না না না, কিরা কিরা
লক দি, লক দাও। এই
লকটা খুলে দাও।
এই সরে যাও না, এই দাঁড়ান। এই ফোনটা দিয়ে যাও না।
হ্যাঁ দাঁড়া, লকটা খুলে
ফোনটা দিয়ে দাও। নে রেডি?
সাইড দাও, মাঝখান থেকে।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি রিলস, আমি আমি ভিডিও করবো, তো থাকার হলে থাক আমার সাথে। তো হ্যাঁ, আমরা আমি রিলস বানাবো, তো থাকার হলে থাক আমার সাথে, না হলে থাকতে হবে না। হ্যাঁ, তো আমি ভিডিও বানাবো, মেয়েদের সাথে ভিডিও বানাই, সবার সাথে ভিডিও বানাবো। তো থাকার হলে থাক, না হলে থাকতে হবে না, আমি এদের সাথে ভিডিও বানাবো। হ্যাঁ, তুই থাকার হলে থাক, না হলে থাকতে হবে না, আমার ভিডিওই সব। হ্যাঁ, তো থাকতে হবে না। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
এই বাবা,
এক কথা বলছি, সে মানে মানছি না।
মা দেখি দেখি কি করলি তুই ওটা?
আরে বারবার বলছি যে আমি ভিডিও বানাবো, থাকা হলে থাকছে, একই কথা বলছে।
Jim এর ফোন ভাঙলে কেন?
দাও এটা।
আরে ও ঝামেলা।
আরে
এই তুমি ফোন ভাঙলে কেন?
আর আমি
কি মা, দেখি দেখি, ঠিক আছে, দেখি ছাড়, ছাড়বি তো।
তুমি আমার কাছ থেকে পরিষ্কার হয়ে ফোনটা।
ওর মাথায় কাজ করছে না, ঝামেলা
আরে মানে একভাবে একভাবে
কি অবস্থা
পুরো শেষ, পুরো শেষ তো।
বলছি, একভাবে বলছি যে আমি ভিডিও বানাবো।
এই কি হবে আর কি হবে আর কি হবে?
এ কি করছিস তুই? এটা পাগল, ঠিক তো করা যাবে।
হ্যাঁ, ঠিক, পুরো নষ্ট হয়ে গেল ফোনটা।
তুমি তো এমনি নষ্ট করে দিয়েছো, আর কি নষ্ট হবে?
আমি ঠিক করে দিতাম, আমি ঠিক করে দিতাম।
আচার মেরেছে।
আরে একভাবে বলছি যে আমি ভিডিও বানাবো, আর সেই বলছে না ভিডিও বানানো হবে না, তোর সাথে ভিডিও বানাবো। আমি বলছি ভিডিও বানাবো।
ঠিক আছে, ফোন ভাঙার কি দরকার ভাই?
আরে আচার মেরেছে নাকি?
মাথায় কাজ করেনি, কি বলবো।
ফোনটা এভাবে ভেঙে দেবা।
কি?
আরে দেখ ভাই, ভুল হয়ে গিয়েছে, এখন কি করা যাবে?
ভুল হয়ে গেছে মানে ফোন ভাঙবে তাই বলে?
তাই কি হয়েছে?
তাই কি
নেই,
একভাবে একভাবে
ফোন কি অবস্থা, পুরো খুলে শেষ।
দে দে এটা দে এটা দে।
ফোন ভেঙে দিতে কি হবে?
কি হবে? আর কিছু হবে না।
তো ওর এখন মাথায় কাজ করছে না, তো কি করবে?
ওটা দিয়ে কি হবে?
আরে মাথায় এক কাজ মানে বারবার সেই থেকে বলছি, তোদের সামনে বলছিলাম।
আরে ভাই
মাথায় কোনো কাজই করছিল না।
বলছিস তোর গার্লফ্রেন্ডকে বলতো ফোনটা ভাঙার কি দরকার তোর?
দেখ ভাই, ভুল করে করে ফেলেছে, এখন কি করা যাবে?
সি সি সি
এতবার বলেছি, তাহলে কতবার বলেছি ঠিক নেই, মাথায় কাজই করে।
আরে ভাই তোদের ঝামেলা তোরা মিটিয়ে নিতে পারতিস।
তো ঠিক আছে, তো এখন ভুল করে ফেলেছে, এখন কি করা যাবে?
দে দে ওর কাছে দে দে ফোনটা দে।
এটাকে ভুল বলে।
জেনে শুনে।
জানের বর Jim এর ফোন নিয়ে গেল, বলে নিয়ে গেল।
আরে আমার মাথায় কাজ করিনি, নয়তো আমি জেনে শুনে ভাঙে কেউ। আমি মন করে আমার ফোন আমি ওই জন্য মেরেছি।
এই নে তোদের ফোন।
কি করবে এবার? তুই ঠিক করে দিবি আবার কি?
তোর ফোন, তোর ফোন।
যা।
ফোন নিয়ে ফোন।
ওই ওইভাবে ফেললে কেন তুমি?
আমি নিয়েছি ফোন।
কি হবে ও ফোন দিয়ে? সি সি সি
ওরা ওইভাবে ফেলার কি আছে?
কি অবস্থা?
তো ভেঙে গেছে, ইচ্ছা করে কেউ ভাঙে?
ইচ্ছা করে ভাঙে ফোন ভাঙা।
কোথায় গেল, কোথায় ফোনটা?
আমি তো আমি তো মনে করি আমার ফোন।
যা নিচে ফেলে দিয়েছে ফোন।
ফোন তোমার কাছে, তুমি বললে আমার কাছে রিচার্জ নেই, তাই জন্য আমি আমার ফোনটা দিলাম, তুমি আমার ফোনটা ভেঙে দিলে।
আরে তখন আমি কথা কথা বলতে বলতে আমি বারবার বলছি যে আমি তোমাদের সাথে ভিডিও বানাবো,
তোমার ব্যাপার সেটা, সেটা তোমার ব্যাপার। তা তুমি বলে তুমি ফোন ভেঙে দেবা?
আর আমি আমি মনে করি আমার ফোন, আমার মাথায় কাজ করছিল না, আমি মনে করি আমার ফোন ভেঙে ফেলেছি।
তোমার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে, তোমার ফোন ভাঙো, ওর ফোন ভাঙলে কেন?
আমি মনে করি আমার ফোন,
ওর ফোন সেই জন্য তো ভেঙেছে।
তোমার ফোনটা দাও, তোমার ফোনটা দাও, ভাবো তোমার।
আরে দেখ ওর
আমার ফোন মনে করে আমি ভেঙেছি, নয়তো ভাঙতাম।
তোমারটা দিয়ে দাও।
ঠিক আছে, আমি কিছু বলছি না, আমি কিছু বলছি না।
তোমার ফোনটা আমি ঠিক
ঠিক আছে, তোর কাছে ফোন আছে তো? ফোন আছে তো? তাহলে তোরটা ওকে দে।
তুই দেখছিস আমার ফোনটা ভেঙে দিল, ভেঙে দিল, তারপরে তুই
আমি কি বলবো বল, ওর মাথায় কাজ করছে না, কি বলবো?
আমার মাথায় একটুও কাজ করেনি।
তোর ফোনটা দে, দে
কি অবস্থা?
তো ও দেখ আমার কাছে তো ফোন চাই।
আমি ফোনটা নিয়ে গেছি, আমি কথা বলতে বলতে আমার মাথায় কাজ করেনি।
ওর ফোনটা ভেঙেছে, তোমার ফোন ভাঙতে পারতে।
আমি মনে করি আমার ফোন,
তোমার ফোন মনে করছো ওরটা ভেঙেছে, আবার তোমারটাও দাও।
তা হবে কেন? তা হয়।
ওর ওর ফোন ভাঙবি
আমি ঠিক করে দিতাম ফোনটা, ওইভাবে না ফেলে
ঠিক করে ভাঙা ফোন আর দাঁড়া দাঁড়া, আমার কাছে ভাঙা ফোন ঠিক করলে আগের মতো ঠিক হয়?
ভেঙে ফেলেছো,
তা যাই হোক,
ঠিক হয়। আবার যাই হোক মানে, আবার যাই হোক মানে
করে দিত তো,
করে দিত তো, আমি তো ঠিক করে দিতাম।
কেন নতুন ফোন দেওয়া লাগবে?
ওই ফোন এখন তো পুরো ভেঙে ফেলেছিস, ওটা ওটা তো দিতে হবে তাহলে, নাহলে আমরা কি করবো?
তুই নে ওটা।
কেন
আগে ভেঙেছে ওই জন্য তো ফেলেছে, আগে হবে না?
আগে তো পুরো ভাঙেনি, আগে তো আগে তো ডিসপ্লে ভেঙেছিল শুধু।
তোর ফোন
ডিসপ্লে ভাঙা যায়।
আমি যদি জানতাম যে ওটা Jim এর ফোন তাহলে আমি ফেলতাম। আমি তো মনে করি আমার ফোন, আমি কথা বলতে বলতে আমি ফেলে দিয়েছি।
তুমি জানো না মানে, জানো না মানে কি? তুমি জানো না আমার ফোন?
আমি জানতাম, আমি আমি কথা বলতে বলতে আমি ভেঙে ফেলেছি। তো এইভাবে গা এইভাবে গা পানি কি আসার কি আছে?
এখান থেকে খালি কিন্তু টেবিল ফেলে দেবো আমি।
अरे मुझे चक्कर आने लग गया अब। अरे
এইভাবে গা পানি কি
ফেলে দেবো বললাম আমি।
এটা এটা কোনো কথা? আমি তো বলছি যে আমি কথা বলতে বলতে আমার
তুমি কথা বলতে মানে তুমি আমার ফোনটা ভেঙে দাও।
তুমি শুনবে তো আমার কথাটা শুনবে তো?
আরে ওর মাথায় কাজ করছিল না সেই জন্য।
আমি কথা বলতে বলতে আমি মনে করি আমার ফোন আমার ফোন ফোন আমার ফোন মনে করে আমি তো ওই জন্য মেরেছি।
আমার ফোন এনে দাও।
তোমার ফোন আমি ঠিক করে দেবো।
কি ঠিক করে দেবো তুমি?
ও ফোন আর ঠিক হয়?
ও ফোন ঠিক হবে?
আমি ইচ্ছা করে কেউ ভাঙে
ঠিক হয়ে যায়। তুই তোরা যদি না ভাঙিস তাহলে ঠিক হয়ে যেত।
ঠিক করবি তুই?
আমরা ভেঙেছি।
ইচ্ছা করে কেউ ফোন ভাঙে, ইচ্ছা করে কেউ ফোন ভাঙে।
তুমি তো ইচ্ছা করে ভাঙলে এটা।
আমি মনে করি আমার ফোন, আমি কথা
সঙ্গে ঝগড়া হয়েছে, তুমি তোমার ফোন ভাঙো, তুমি আমার ফোন।
আমার মাথায় কোনো কাজই করে না, আমি ফোনটা
তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হয়েছে,
আরে ও ও ও মনে করে
এই তুই চুপ কর, তুই কথা বলিস না।
আমি মনে করি আমার ফোন দিয়ে কথা বলছি, আমার ফোন দিয়ে মনে করে ভেঙেছি আমি।
আমার কাছে না তোমার মতো টাকা নেই যে ফোন কিনবো আবার, ঠিক আছে?
টাকা নেই সেটা ঠিক আছে, আমি ঠিক করে দিলাম ফোনটা।
তুই যেমন মনে করছিস ফোন ভেঙেছে, এর মনে তোর ফেলে দেবো, দেবে ফেলে বল।
দাও ফেলে দেবো, তারপরে আমি বলবো ফেলে দিয়েছি, আমি বলবো আমি
দিলে তো তোর হাত পা ভেঙে যাবে, দাঁড়া। তারপর তো তোর হাত পা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার পর কি ও জোড়া লাগিয়ে দেবে?
ইচ্ছা করে কেউ ভাই ভাঙে, ইচ্ছা
হ্যাঁ?
এই দেখ, এই, আমি কি বলছি, আমি কি বলছি?
করে কেউ ভাঙে,
ওটা তো দিয়ে দিয়েছে
এই দেখ, আমি কি বলছি, তোর তো
ইচ্ছা করে কেউ ভাঙে,
সে আমার ফোন না হোক, সে আমার ফোন না হোক, সে আমার ফোন না হোক, ঠিক আছে?
কথা বলছিস কেন?
ইচ্ছা করে কেউ ভাঙে, আমি তো কথা বল
চুপ করে থাক, ঠিক আছে? একদম কথা বলবি না তুই।
মনে হচ্ছে না মানে সত্যি কথা মানে তুই।
আর ঠিক আছে, ফোনটা ভেঙে ফোনটা দিয়েছে আমার ফোন, আমি
আর ওই ছোড়াটাই বললো ফোন দিতে।
আমি বলিনি।
আমার ফোন আমি খালি কথা বলতাম
তাহলে ভাবো, তাহলে ভাবো তোমার ফোন তুমি ভেঙে ফেলেছো, এবার তোমারটা দাও।
হ্যাঁ
তাহলে তোমারটা দাও।
বন্ধুটা
এই তা তোদের বন্ধু না?
তোর বন্ধু বলে কিছু বলছে না।
তোর বন্ধু
এটা আমি ভেঙেছি ফোনটা, ও ভেঙেছে।
কিন্তু ছাদের থেকে তুই যদি না ফেলেছিস ছাড়, না।
এই এই- এটা ও আমি ভেঙেছি, আমার ফোন ওর কেন করছো? এ, ওর কেন করছো?
বাদ দাও।
এই বাদ দেবো মানে?
এটা আমি তো ইচ্ছা করে ভাঙিনি না।
কিনে দেবে আবার কি?
কি নেবে কি?
এ, আমি ইচ্ছা করে ভেঙেছি ফোনটা।
আরে ওর করছিল না
আমার মাথায় কোনো কাজ করে না, আমি এসে কথা বলতে বলতে মানে একভাবে এক কথা বলতে
কাজ করে না তো, তুমি তো বেবো, তোমার মাথায় কাজ করে।
একভাবে আমি একভাবে বুঝাচ্ছি যে আমি ভিডিও করব একভাবে, সে এক ঘন্টা ধরে বুঝিয়ে যাচ্ছে, সে শুনছেই না।
তোদের তোরা তোর গার্লফ্রেন্ড, তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে কি হবে না হবে সেটা তুমি আমার ফোনে কেন করবে? আমি বুঝতে পারছি
আমি মনে করি আমার ফোন, আমি কথা বলছি, আমি মেরে দিয়েছি আসার।
ফোনটা কিনে দাও।
বিশ্বাস করা যাবে। শোন শোন, তুই এখানে আয়।
আমি কিছু জানি না।
তুই কিছু জানিস না মানে? তাহলে ওর সাপোর্টে তুই কথা বলছিস কেন?
না, তাহলে আমি
করছে আমার সাইড। ওকে আমি বলছি তুই কথা বলছিস কেন?
তা ও তো- না, ও- ও শোন, আমি বলছি, আমি শোন, চুপচাপ শুন।
জে- জেনে শুনে কেউ এটা করে? জেনে শুনে জেনে শুনে কেউ এটা
বলছি, ও যখন
না, তাও ঠিক
তাহলে?
প্রথমে ফোনটা আচার মারলো, ঠিক আছে, তখন তো ডিসপ্লে ভেঙেছিল, তারপরে তুই দুবার মারলি, যদি হ্যাঁ ডিসপ্লে ঠিক করে দিত, তাই বলছি।
ভেঙে গেছে, তাই জন্য মারছো,
ভাঙা ফোন নেবে কিসের জন্য?
তা আমি ওর সাপোর্টেও কথা বলবো না।
হ্যাঁ, ডিসপ্লে ঠিক করলে
ও ভাঙা ফোন নেবে কিসের জন্য তাই বল।
না, ডিসপ্লে ঠিক করে
তোমার তোমার সাইড ফেলে দিয়ে তোমার অপারেশন টপারেশন সব করে নিয়ে এসে দিয়ে বলবো যে কি হয়েছে, সব ঠিক হয়ে গেল তো।
করলে তো হতো না। হ্যাঁ, তোর
ফোনটা তো ডিসপ্লে ঠিক করলে হয়ে যেত, তাহলে নতুন হয়ে যেত আবার।
তোমার তো হার করে ভেঙে দিয়ে অপারেশন করলে ঠিক হয়ে যাবে সব।
দেখ, ফোনের বিষয়টা আলাদা।
ফোনে আর মানুষের সাথে এক কথা।
আবার ফোন আর মানুষ মানে?
হ্যাঁ, ফোন তো ঠিক করা যেত।
ফোনটা ফোনটা ইম্পর্টেন্ট।
ফোনটার দাম আছে, মানুষের দাম নেই। মারে এটা মাথায় রাখ, মারে এটা মাথায় রাখ, রাখ রাখ।
একটা ফোনের জন্য এই
একটা ফোনের জন্য
একটা ফোনের জন্য বন্ধুত্বটা এই করছে।
বলছি এভাবে হ্যালো করছো, কোনো কথা হলো?
আমি তো আমি তো কথা বলতে বলতে হয়েছে না, কথা বলতে বলতেই তো হয়েছে।
কি বলছিস?
এই একটা একটা ফোনের জন্য এই করো না।
এই,
ঠিক আছে, একটা ফোন আমি মানছি, আমি তো কথা বলতে অনেক কিছু হয় সেটা আমি বুঝতে পারছি, অনেক কিছু হয়,
ফোন অনেক কিছু হয়,
কত কিছু ছিল স্কুলের গ্রুপ, প্রাইভেটের গ্রুপ, মানে আরো কত কিছু,
সেটা আমি বুঝতে পারছি। তো কথা বলতে বলতে হট করে মেরে দিয়েছে, আমার মাথায় কাজ হলো। কতক্ষণ ধরে বুঝাচ্ছি তোরা তো ছিলি, আমি এখানে কথা বলছিলাম, তুই তো ছিলি।
তোমার জন্য কতটা আমরা তো এখানে ছিলাম, তুমি তো ওইদিক চলে গেছিলে।
তোরা রিলস করছিলাম, আমি তো কথা বলছিলাম, কতক্ষণ ধরে কথা বলছিলাম, বারবার বলছি আমি ভিডিও বানাবো, আমার ভিডিও থাকতে দেবে না, আমি ভিডিও বানাবো, আমি বলছি বারবার।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते
हैं। কি আছে?
কোথায় ক্যামেরা? ক্যামেরা এমনি অন আছে।
আরে
এমনি অন আছে মানে? ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর।
नहीं
ঠিক আছে?
না না, ক্যামেরা বন্ধ করবে কেন?
না না, তাহলে কি হচ্ছে? ক্যামেরা
আমি ব্লগ বানাচ্ছি,
এই ব্লগ বানাচ্ছে,
ব্লগ বানাবানি।
ব্লগ বানাবো, আমার ফোন ভেঙে তোমার ব্লগ বানাবো না কিন্তু।
ফোনটা তো আমি ইচ্ছা করে ভাঙিনি, আমি কথা বলতে বলতে ভেঙেছি।
ফোন তুমি ইচ্ছা করে ভাঙোনি, ভালো করে তুমি
আমি ইচ্ছা করে আমি ইচ্ছা করে ভাঙিনি, থাকবে না।
आगे रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा।
কিনে যাও।
মানে
ফোন দিয়ে
কোথায় যাচ্ছিস?
বন্ধুত্ব শেষ করে দিলে না,
বন্ধুত্ব শেষ ফোন দিয়ে তারপর আমি যেখানে যাবি।
বন্ধুত্ব শেষ করছো তুমি, ভালো করে কথা বলতে, তুমি ভালো করে বলছো, ফোনটা
ভালো করে কথা বলছি আমি, ভালো করে কথা বলতে বলতে আমার মাথায় কাজ
ঠিক আছে, তোর ফোন জমা দিবি, তোর ফোন জমা দিয়ে তারপর যেদিন ফোন কিনে আসবি সেদিন ফোন দিবি।
আমার কাছে যাবে।
যে মানে ওই ফোন ধরা চলবে না,
চলবে চলবে করছি।
এই চ চ চ চ চ,
তুমি ফোন কিনে দাও, ফোন দাও।
হ্যাঁ ঠিক আছে, এই চ।
ফোন দাও
এই ঠিক আছে, দাঁড়া দাঁড়া, আবার চ কি ফোন দিয়ে তারপর যাবি।
না ভাঙতে হতো, ফোনটা যদি তুমি ইচ্ছা করে না ভাঙতে আমি কিচ্ছু বলতাম না, তুমি ইচ্ছা করে
আমি ইচ্ছা করে ভাঙিনি, তুমি তো দেখলে কতক্ষণ ধরে কথা বলছি আমি এখানে।
কথা বলতে বলতে আমি ভিডিও বানাবো, আমি ভিডিও বানাবো, ভিডিও বানাবো।
হয়ে গেল।
কতক্ষণ ধরে কথা বলছিলাম তুমি দেখলে তো, আমি ইচ্ছা করে কেউ ফোন ভাঙে
না? ইচ্ছা করে ভাঙে না, ভেঙে চুরে নকশা করছে।
আমি ভিডিও বানাবো, ভিডিও বানাবো, ভিডিও বানাবো।
नहीं।
এই চ চ, এই চ,
এই আড্ডা মারছিস কেন তুই? আড্ডা মারছিস কিসের জন্য? হ্যাঁ, আড্ডা মারছিস?
যাও তুমি এখান থেকে।
এই চ,
ফোন কিনে দে তারপর যাবি যেখানে যাবি, ঠিক আছে? আর না তোর ফোন দে, ফোন দে, ফোন দে।
গাইস তো গাইস,
এইভাবে করছিস এইভাবে করছিস
এইভাবে করছিস
কথা বলতে। হ্যাঁ আমি ভিডিও বানাবো।
তুই আড্ডা মারছিস?
দে দে ভালো করে দে।
ভিডিও বানাবো, ভিডিও ভিডিও এ তোর ফোন লাগবে, তোর ফোন লাগবে, আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ভিডিও।
এ মারিস না, মারিস না, আমার সাথে জোর কাটাচ্ছে। তোর ফোন লাগবে?
এই রাশিদুল চ তো।
ঠিক আছে, এই এই ওই ফোন আন তো, ওই ফোন আন, এই যা ফোন আন।
এই ওই ফোন আন।
ওই ফোনে তোর তোর ফোনই দেবো, তোর ফোনই দেবো, তোর ফোনই দেবো, দাঁড়া
তাড়াতাড়ি যা, ওই ফোনই দেবো।
তোর ফোনই দেবো। আমি আরেকবার দেখাই খালি।
কি দেখাবে তুই?
আরে জম্বের মার খাবে এটা।
তুমি ইচ্ছে করে না ভাঙতে আমি কিছু বলতাম।
আমি ইচ্ছা করে ভাঙি তোরা একটা ফোনের জন্য বন্ধুত্ব
এই না, এই কথা বলতে আমি ভিডিও বানাবো। এই
পাগল,
একটা ফোনের জন্য এরকম করে কোনোদিন ভাবিনি।
ধরে না ফোন ধর নে।
এ নাও তোমার ফোন, তোমার কাছ থেকে নিয়েছিলাম, এ নাও তোমার ফোন।
কি করবে?
কি মা?
আমার ফোন।
হ্যাঁ ওটাই তো তোমার ফোন।
এটা আমার ফোন, এটা আমার ফোন। এটা আমার ফোন না তো।
হ্যাঁ তো এটাই তো তোমার ফোন।
ভিভো না তো।
তাহলে কি ফোন ছিল তোমার?
কি ফোন ছিল?
রিয়েলমি। রিয়েলমি না তো?
এটাই তোমার ফোন, এটাই তো তুমি ফেললে ওই ওর নিচে।
এটা না তো।
রিয়েলমি ফোন ছিল, ওটা তো ভিভো।
কেন? এটাই তো তুমি ফেললে, এটা ফেলে দিল, এটা ফেলে দিলে তো।
হ্যাঁ ফেলেছিল এটা।
এই তো
এটা এটা ওর ফোন না।
এটাই তোমার, এই ফোনটাই তোমার, তুমি ফেলেছো। এই দেখো।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा।
হ্যাঁ না ফোন কি হলো, ভাঙিসনি তো?
না এইটা তো
কোথায় ছিল ফোন?
এই তো এটা না, এটা এটা না না এটা।
না
পাগল আছিস তোরা, পাগল তোরা। ফোন টোন তোর যদি এখন কেউ ফোন ভেঙে বলে
ওর জন্য ক্যামেরা অন করা, আর ব্লগ ভিডিও বানানো হচ্ছে।
ক্যামেরা অন করা, তো কেমন লাগলো?
তোমরা যে ফেসবুকে দেখো ভালো লাগবে। চলো দেখো এই বিষয়ে ততক্ষণ বাই বাই।
চলো।
চলো।
কেমন লাগলো?
এই না, এই না, এই না।
কেমন লাগলো?
এই প্র্যাঙ্ক।
না না
প্র্যাঙ্ক। তো ভিডিও
আমি ভিডিও করব।
এই তুই ওরকম
কেমন ছিল, কেমন ছিল? Reaction reaction reaction. এই আটকে গেছে গাইস, আটকে গেছে। নেট ছিল, নেট ছিল।
আমি ভিডিও করব।
প্র্যাঙ্ক হচ্ছিল, প্র্যাঙ্ক।
তো কেমন লাগলো তোমাদের প্র্যাঙ্কটা?
প্র্যাঙ্ক
ভালো লাগেনি আমার তো। বাবা ফোন ভেঙে তুমি ইচ্ছা করে না আমাকে কোনো ব্যাপার ছিল না, আমি ভিডিও করব।
এটা কোনো চলে না।
ফোন দাও হাত নিচে রেখে আছে। এই ফোন ও এটা
গাইস আরেকবার আমি ভিডিও করব।
এই তোমার ফোন এটা।
এটা তোমার ফোন, এটাই তো ছিল তোমার, এটাই তো তোমার ফোন।
হয়ে যা। এই এটা আমারটা।
এই আমি নিই।
তুই কি
আরে আমি তো নিয়ে গেছি, আমি তো।
না এইটা আমার।
চলে এসছি, চলে এসছি তো ঘরে।
তো বলো।
তো
প্র্যাঙ্ক
প্র্যাঙ্ক করছিল।
প্র্যাঙ্ক।
হ্যাঁ তো গাইস এটা প্র্যাঙ্ক ছিল, ঠিক আছে? তো কেমন লাগলো?
কান্না করে ফেলছিল জিমকিরে।
আমি কান্না করি কারণ একটা ফোন দেখো, ফোনটা হচ্ছে মানুষের ইমোশন। আমার এই ফোনটার বয়স, ওই ফোনটার বয়স
দেখ তুই আমার ফাউ ফাউ মারলি, ভিডিওটা কিন্তু আমার না।
তুই সাথ দিয়েছিস কেন?
ইরফান তুমি ইচ্ছা করে কেন ভাঙলে? তুমি ফোন কেন ভাঙলে? ফোন কেন ভাঙলে?
টাটা।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।